ওরে বাবারে ভাই, আপনার এটা কিন্তু অনেক বড়, ঠিক আছে? যা মনে করছিলাম তা না, একবার আমার পুষ্কুনি ছাড়া একবার আমার গলায় উঠে গেছে। ওরে বাবারে, উফ, এত বড় একটা জিনিস আমি কই পাবো? কম তো বিয়ে হইল না, একটা স্বামীর কাছেও থাকলাম না, কোনোটারই এত বড় জিনিস না, আমার গাতাই লাগল পায় না একটু একটু জিনিস। নিমে তো তিরিশ চল্লিশটা বিয়ে হয়েছে, কিন্তু একটা স্বামীর জিনিস এত না। কারে যে এই জঙ্গলে খুঁজে পাবো একটু একটা জিনিস? ওরে দেখা যাক কারে পাই। আরে কিরে, ওইটা খেটা? হ্যাঁ পাইছি, তোর আর সমস্যা নাই, তোর মতন একটা জিনিস আমি পাইছি। যাই খালি কবে দাঁড়ান, মাপটা দেব, যদি এত জিনিসটা হয় তারেই খালি উনি দেব। যাই
জঙ্গল মঙ্গল একবারে খেরা খেরা বেড়া হয়ে আছে, সবগুলি সাফ করতে হইব।
ভাই ভাই, জঙ্গল মঙ্গল ফটো সাফ করে দে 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 দে।
হেই আহা, এই কি করতেছেন এগুলি আপনি?
কি করতেছি? আরে আপনার জিনিসটা এতদূর নাকি মাপ দিয়ে দেখতেছি।
এই আপনি আমার এই জিনিস মাপ দিয়ে কি করবেন?
এই কত কম কম তো মাপ দিতে দেন।
এই কথা কম কমু মানে পাগল হয়েছেন না আপনি? পিতা নিয়ে আয়া আমার এটা মাপতেছেন কে? কি দরকার আপনি আমার এটা মাপতেছেন কেন?
আরে কত কম কম তো সোজা দাঁড়ান, আমি মাইপে দিই। দে দে না।
এটা হয়েছে, এটা হয়েছে। আচ্ছা এই আপনার সমস্যাটা কি কোন তো?
আসলে কি ভাই, আমার আগে নিম্ন তো চল্লিশটা বিয়ে হয়েছে, কিন্তু একটা স্বামীর আমি রাহিনি, সবটিরে বিদায় করে দিছি। কারণ আমার ওই গাতাটা না এত বড়, আর ওই স্বামীকে জিনিসটা হলো এত ছোট ছোট, গাতা লাগল পায় না, আর আমিও সুখ শান্তি পাই না। এই জন্যই সবটিরে বিদায় করে দিয়ে এখন আমি খুঁজতেছি যে আমার গাতা হলো এত বড়, এরকম একটা বড় জিনিস।
আপনার চল্লিশটা বিয়া হয়েছে এর আগে, চল্লিশটা স্বামী বিদায় দিয়েছেন, আর এখন পিতা নিয়ে ঘুরতেছেন যে কোন পুলার ওই মেশিন এত নি বড়, ওই পুলার খুঁজে বার করে বিয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরো আমার বিয়ে হয়েছে, আমার বউ আছে, আমারটা আমায় ফেলাপ নাই, আমারটা আমায় ফেলাপ।
হ্যাঁ হ্যাঁ। আরে তারপর একটু মাইপে দেখি না।
আচ্ছা আপনার মতলবটা কি কোন তো?
আরে আমার ওই গাতাটা না খাইতে খাইতে একটা শুকায় সরা পড়ে গেছে, এখন আমি এই জন্য মাপ দিয়ে ওরকম একটা জিনিস বার করে আমার গাতায় দিমু, বুঝেন না কেন?
ও মানে আপনার ওই যে পুষ্কুনিটা, ওই পুষ্কুনি একদম শুকায় কাঠ হয়ে গেছে, পানি দেওয়ার মতো কোনো মেশিন নাই, আর অন্য কোনো মেশিন দিয়ে পানি দিলেও ওইটার ভিতর পানি থাকে না। এখন আপনি এমন মেশিন খুঁজে আপনার ওই পুষ্কুনিতে পানি নেবেন, শুকনা পুষ্কুনিটার একবার ভিজা ভিজা করবেন, তাই তো?
হ্যাঁ এই তো বুঝতে পারছেন।
ওইটা আয় কইলেই তো হয়, আপনি কি করলেন, আয় পিতা ধরে মাপা শুরু করলেন এভাবে।
হ্যাঁ মাইপে দেখবো না, ছোট আনা বড় হয়, পরে যদি আবার না হয় পরে কেমন না।
সমস্যা নাই কে, আপনার পুকুরে পানি দিতে হইব না, পানি আমি দিতে পারবো।
হ্যাঁ আপনার জিনিসটা কি এত বড় হবে?
যখন আপনার পুকুরে নামামু, যখন স্টার্ট দিমু না, তখনই বুঝার পারবেন যে আসলে মেশিন এটা কতখানি বড় আর কতটুকু ক্ষমতা।
হুম হ্যাঁ সত্যি।
সত্যি না তো মিথ্যা কথা হয়েছে আপনার?
তাহলে দেরি করেন না, চলেন ওই একটু সামনে যাই।
কোন হ্যাঁ?
এই জায়গায় একটু বেশি কেমন যেন ঘাস ঘুষ, আমার আবার ওই জোক টোক পোকামাকড়ে ডর করে।
আচ্ছা তাহলে চলেন আপনার ওই জায়গায় নিয়ে বইরে দিই।
আচ্ছা চলেন, আমিও খুলে দিই।
আইন আইন।
হ্যাঁ, এই জায়গাটা একটু শুকনো টাকনা আছে, ফিতাটা রাহি।
আচ্ছা আপনি যে এইভাবে পিতা নিয়ে ঘুরতেছেন, মানে ওই আপনার জায়গা মতো যে মেশিনটা দিতে পারবো ওই মেশিনের খুঁজে, আর আমি যে আপনার মেশিন দিমু, দেওয়ার পর আপনি কইলে আবার চিৎকার দিয়ে মাজা তোরা থেকে দৌড় দিয়েন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমার পুষ্কুনিটা অনেক বড়, আমি এত দৌড় দিমু না, শিকারও দিমু না।
ঠিক আছে দেখা যাবো, দেখতে তো দেখা যায় ছোটো মোটো, আমি আবার চিন্তা করতেছি যে আমার মেশিনের পার্কে নিতে পারবেন নাকি।
ভাই ছোট হইতে পারি, কথা আছে না ছোট মরিচের জাল বেশি, অমনি।
আচ্ছা আগে একটা বার বড়ি বইরে দেখি পানি কতটুকু কুলাই, তাহলে হয়ে পড়েন।
আচ্ছা হ্যাঁ নেন। ওরে বাবারে ভাই, আপনার এটা কিন্তু অনেক বড়, ঠিক আছে? যা মনে করছিলাম তা না, একবার আমার পুষ্কুনি ছাড়া একবার আমার গলায় উঠে গেছে। ওরে বাবারে।
কেন আপনি না কইছিলেন আমার মেশিন আপনার পুকুরে নামাইলে পানি দেওয়ার পারবো না, এখন তো মাত্র এক গিয়ারে দিলাম, আর দুইটা গিয়ার পালাই পুষ্কুনির পার আছে না, পার একদম চুরমার করে দিব। কথা কইেন না, পানি দিবার দেন।
না রে ভাই, আপনি আসলে ঠিক কথা কইছেন, আপনি যা কইছেন সত্যি। আপনার জিনিসটা কিন্তু অনেক বড়, আমার পুষ্কুনি ছোট বড়।
এবারে আপনার পার মতো গেছে না,
একবার লাগছে মানে গলা তামাতি করছে,
পানি কি ভরছে?
বরছে মানে সেই বড়া বরছে, আগামী এক সপ্তাহ লাগবো না।
এক সপ্তাহের ভিতরে পানি লাগবো না? না যাক গো, ভালোই হয়েছে।
না
শুনেন, এখন থেকে যখন পানি শুকায় যাইব তখন আমার খুঁজে আই হাইন, তাহলে আমি পানি ভরে দিমুনি।
কি ভাই আপনার বাড়ি কনে?
আমার বাড়ি পূর্ব পাড়া ফকির ঘর বাড়ি,
হ্যাঁ। ও আপনি ফকিরের কি হন?
আমি ফকিরে ছুড়ু নাতি।
ও তাই নাকি?
হ্যাঁ, ওই জন্য তো মনে করেন যে ঠেলা একটু বেশি দেই।
হ্যাঁ, আমি হলো ওই যে আমগো ওই পাড়ায় নজরুল আছে না, আমি হলো নজরুল এলবো।
নজরুলের বউ আপনার স্বামী ছাড়িয়ে দিছেন?
হ্যাঁ, স্বামী ছাড়িয়ে দিলে কি নাম তো আছে, ছিলাম তো।
না আমি তো জানি নজরুলের মেশিন আবার বড়, তা আপনি আবার সুখ পান না কিবা?
আরে খালি মানুষ বড়, কিন্তু এত দূর আপনারটার মতন এত বড় না, আর বয়স হয়ে গেছে না, বেশি একটা কিছু করতে পারে না।
ও ছোট। আচ্ছা যাক গো, ভালো হয়েছে। এখন পানি টলমল করতেছে তো না?
টলমন মানে সেই টলমল করতেছে, গলা একবারে খসখস হয়ে গেছে।
আচ্ছা আপনি এখন যান, আমার আবার কাম করতে হইব, যান
আচ্ছা আরেকদিন আসবো।
যান।